খাসির মাংস রেডি পুরো খাওয়ার জন্য। পেঁয়াজি পিস রয়েছে, দেখো সফট হয়েছে। এই দেখো মাটন। হুম, সেতুর পাশেই একটা হোটেল আছে, কলা পাতায় খাসির মাংস মাত্র আশি টাকায়। তো চলো আজকে সেখানে তোমাদের নিয়ে যাব, সবকিছু ডিটেলসে জানাবো। হোটেলে রয়েছে কাকু, এই কাকু রয়েছে এখানে বসে। তো কাকুর কাছে শোনো, কাকু কত বছর পুরনো তোমার এই হোটেলটা?
পঁচিশ বছর।
পঁচিশ বছর। তোমার এখানে শুনেছি আশি টাকায় মাটন থালি পার, কি কি আছে সেই মাটন থালিতে?
সবজি হবে, পাঁপড় ভাজা হবে, আলু ভাজা হবে, ডাল।
হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি খাসির মাংসের ছাটটাও রান্না হয়, সেটা কি রুটি দিয়ে সকালে বা পরোটা এরকম?
ওগুলো পঞ্চাশ টাকা প্লেট।
আচ্ছা,
যে রুটি খাবে রুটি, যে ভাত খাবে ভাত।
কতটা রয়েছে এখানে খাসির মাংস?
এক কেজি আছে মশলা করা।
এক কেজি রয়েছে। আচ্ছা, এবার চলে যাচ্ছে লঙ্কা বাটা, তাই তো?
হ্যাঁ, হলুদ, হ্যাঁ, লঙ্কা বাটা, হলুদ, আদা, রসুন, পেঁয়াজ।
লঙ্কা, হলুদ, আদা রসুন বাটা। আচ্ছা, এবার প্রেসার কুকারে দিয়ে দিচ্ছে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে তাই তো খাসির মাংসটা। আপনি কত বছর ধরে রান্না করছেন এখানে? প্রায় কুড়ি বছর।
বছর।
আচ্ছা, আর এই যে চলে গেল খাসির রগ রগে একদম ঝোল, খাসির ঝোল এটাকেই বলে। ও জাস্ট লোভনীয় লাগছে, গন্ধটা খুব সুন্দর আসছে খাসির মাংসের। দেখতেই পাচ্ছ খাসির মাংস রেডি পুরো, বেশ ভালোই লাগছে। কয়লা আছে, রান্না হচ্ছে। ঝুড়ির মধ্যে মাছ রয়েছে, তেলাপিয়া মাছ আগে থেকে ভাজা রয়েছে। এবার চলে গেল আলু কড়াইতে, ও আলু দিয়ে তেলাপিয়া ঝোল। আচ্ছা, এবার একে একে মশলা চলে গেল, আদা রসুন বাটা, লঙ্কা বাটা, হচ্ছে পেঁয়াজ বাটা। এবার চলে যাবে মাছ আর ডিম, একসাথেই তো রান্না হবে মাছ আর ডিম। আচ্ছা আচ্ছা, বেশ মশলাটা একটা একটা গাঢ় ভাব এসছে, তারপর তেল ছেড়ে দিয়ে পুরো এই যে একে একে চলে গেল তেলাপিয়া মাছ, ঝোল টাইপের হচ্ছে, একটু হালকা বড় সাইজের রয়েছে মাথা। ধনে পাতা দিলে আলাদাই একটা গুরুত্ব বেড়ে যায় রান্নার। সুন্দর ন্যাচারাল পরিবেশ। আর এখানে কাকিমা এখন আলু ছুলছে। কাকিমা, আপনি কতদিন ধরে এখানে আছেন, কাজ করছেন? তিন মাস। আচ্ছা, আর এখন ধনে পাতা চলে এসেছে, পুরো টাটকা হয়ে গেল, পুরো একদম মাছের ঝোল রেডি, গরম গরম, বেশ খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এখন মটন ছাট করা হবে, মটনের ছাট রান্না হবে, তাই জন্য টমেটো কেটে কেটে দিয়ে দিচ্ছে কড়াইতে। আর একের পর এক রান্না হয়ে যাচ্ছে। আমি এসে দেখছি এখন মটন ছাট, এরপরে আরো রান্না হবে। তো কাকু একা হাতেই এখন ফটাফট রান্না করছে। আর একে একে এবার মশলা চলে যাচ্ছে, আদা রসুনের বাটা, সব বেলায় একই পেঁয়াজ বাটা যাচ্ছে, মটন ছাট চলে গেল, মশলাটা কষানো হয়ে গেছে, তারপরে মটন ছাট চলে গেল। এই যে এখন এই খাসির ছাটটা এবার সিটি মারবে যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর দেখো আমি সুন্দরভাবে কলা পাতাটা ধুয়ে নিচ্ছি যাতে ভালো করে বসে খেতে পারি। কাকুকে দিয়ে ভালো করে ধোয়ানো হচ্ছে। দেখো হাইজিনটা মেনটেন করা উচিত, ঠিক আছে? পাতা ধোয়া হয়ে গেছে। কাকু নাও পাতা নিয়ে এসছি, আমাকে এটা ভাত দিয়ে দাও। আমার ভাত চলে গেল, আলু ভাজা।
আলু ভাজা।
আচ্ছা, এটা আশি টাকা থালি রেডি হচ্ছে, বুঝতে পেরেছো তোমরা?
হ্যাঁ হ্যাঁ,
তারপরে নেক্সট এটা কি যাচ্ছে বলো, কি সবজি আছে?
এটা এটা সবজি, এটা পাতাকপি, আলু, পালং,
আচ্ছা, পেঁয়াজ। এটা কি ডাল আছে?
মুসুরি ডাল।
এই যে হচ্ছে আমার পছন্দের মাটন, মাটনের পিসটা দেখো জাস্ট। এই থালিটা মাত্র আশি টাকা। আশি টাকায় এত কিছু দেখতেই পাচ্ছ। আমাকে পুরো একদম সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে। পাতা, কলা পাতা রয়েছে, তার সাথে রয়েছে দেখো ভাত রয়েছে, আলু ভাজা রয়েছে, ডাল, মুসুর ডাল রয়েছে, একটা সবজি রয়েছে, আর মাটন তো রয়েছে, পেঁয়াজ রয়েছে সঙ্গে।
কি?
মুসুর ডাল দেখো, শুকনো লঙ্কা ফোড়ন আছে, পেঁয়াজ দিয়ে বেশ ডালটা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, না হবে না, বাজার নেই, টাকা নেই, লোকের টাকা দেবো, টাকা দেবো না, না হবে না।
তো দেখো ভালোই একটা পাতলা ঘরোয়া ডাল। তো একটু ডাল দিয়ে নিয়ে নিই, এই ডাল নিয়ে নিই। তারপরে একটু আলু ভাজা তো রয়েছে, এই আলু ভাজাটা দেখো বেশ কালারফুল হয়েছে আলু ভাজাটা। তো চলো ফার্স্টে ডাল দিয়ে আলু ভাজা দিয়ে, হুম ডালটা পুরো ঘরোয়া মতো যেরকম রান্না হয় বাড়িতে। আর আলু ভাজা তো আলু ভাজাই, তো ডালের সাথে আলু ভাজা খুব ভালো লাগছে। আলুটা একটু মানে শোকলা শুদ্ধ যে আলু ভাজা হয় সেরকম একটু হালকা একটু শক্ত রয়েছে, তো ঠিক আছে, ভালো লাগছে। আর এটা হচ্ছে তরকারি, পুঁই শাক রয়েছে, আলু রয়েছে, কুমড়ো রয়েছে। তো চলো এই তরকারিটা দিয়ে একটু খেয়ে দেখি, একটু আলু দিয়ে, একটা মিক্স সবজি বলতে পারো শীতকালে, একটু ভাত দিয়ে মেখে। হুম তরকারিটা জম্পেশ হয়েছে। তরকারিটা বলতে হবে শীতকালে এরকম তরকারিতে একটু ধনে পাতার একটা ফ্লেভার রয়েছে, ধনে পাতাও দিয়েছে। এই মিক্স সবজিটা শীতকালের জন্য পারফেক্ট, খুব ভালো লাগছে। মাটনটা তোমাদের দেখিয়ে দিই। এই দেখো মাটন, মাটনটা দেখো, এই একটা মাটন যদি তোমরা সিঙ্গেল নাও পঞ্চাশ টাকা পিস পড়বে। তো ভালো একটা বড় সাইজের মাটন রয়েছে। তার দেখো গ্রেভিটা দেখো, জাস্ট ঝোলটা দেখো, এটাই হচ্ছে রগরগে খাসির ঝোল। মাটনটা দেখো সফট, ভালো একটা পিস রয়েছে, রেয়াজি পিস রয়েছে, দেখো সফট হয়েছে। তো মাটনটা একটু খেয়ে দেখি। হুম হালকা একটু শক্ত শক্ত রয়েছে, আর একটু সিটি, আর একটা দুটো সিটি হলে বেশ জমে যেত, কিন্তু খেতে ভালো লাগছে ঝোলটা, মাটনটাও ভালো। ফার্স্ট একটু ভাত ভেঙে নিই, তার সাথে একটু রগরগের ঝোল, হুম আর হচ্ছে মাটন। আর দেখো একটু ঝোল নিয়ে নিয়েছি, আর একটু ওই যে মাটন নিয়ে নিয়েছি, মাটন দিয়ে ঝোল দিয়ে। হুম মাটনের ঝোলটা দুর্দান্ত হচ্ছে, স্পাইসি হচ্ছে, মশলাদার রয়েছে, ভালো লাগছে বেশ। মাটনের ঝোল দিয়ে তোমার এক থালা ভাত খেয়ে নিতে পারো এইবার। হুম মাটনটা একটু সফট হলে আরো বেটার হতো, আরো জম্পেশ লাগতো। স্পাইসি হয়েছে মাটনটা। এটা এটা শুকনো লঙ্কার ঝাল, এটা কাঁচা লঙ্কার ঝাল ব্যাপারটা রয়েছে, পুরো বাটা মশলা হয় যেহেতু। চলো আরেকবার একটু মাটন বেশি করে নিয়ে, মাটন অনেকটা নিয়ে নিয়েছি, একটু আলু ভাজা দিয়ে, একটু মাটনের ঝোল দিয়ে এই বড় বাইটটা নিই।
অসাধারণ লাগছে এবার, অসাধারণ। তো চলো আমি খাওয়াটা ফিনিশ করে সবকিছু বসে আরামসে খাই। তোমরা স্কিপ না করে যেতে থাকো, অ্যাড্রেসটা পুরো প্রপারলি বলে দেবো, ডেসক্রিপশনে তো থাকবেই। তো এই আশি টাকা মাটন থালিটা আমি খাই, আরো সবাই এসে খাওয়া দাওয়া করে চলে যাচ্ছে, কিন্তু আমার মনে হলো আশি টাকা অনেক কিছু দিচ্ছে কাকু, বেশ ভালো। তোমরা চাইলে ভাত পরেও নিতে পারো, টেস্টফুল, স্পাইসি, রবিবার জমে। আর এই তারামা হোটেলে কি করে আসবে সেটা একটু বলে দাও। রানাঘাট স্টেশন।
স্টেশন থেকে বাইরে এসে যে কোনো রিক্সা হোক, অটো অটোওয়ালাকে হোক, টুকটুকিওয়ালাকে হোক, বলবে যে ঝুলন্ত ব্রিজ, ওখানে নেমে এসে ব্রিজ পার হয়ে বাঁ দিকে হবে।
আচ্ছা আচ্ছা, ঝুলন্ত ব্রিজ। হুম, কখন খোলো কখন বন্ধ করো?
সকাল আটটায় খোলা, রাত্রে এগারোটায় বন্ধ।
ডেইলি খোলা থাকছে? ডেইলি খোলা থাকছে, সোমবার বন্ধ থাকে।
সোমবার বন্ধ থাকে।
সানডে মানে একদম আমার ফান্ডে হয়ে গেছে। খাওয়া দাওয়া খুবই ভালো এখানকার, কিন্তু একটা জিনিস কি একটু মাটনটা একটু সফট হলে ভালো হতো, কিন্তু আশি টাকা অনেক কিছু দিচ্ছে, তোমরা এসে ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে মাটনটা খুব সুন্দর খেতে হয়েছে, বেশ স্পাইসির মধ্যে খুব সুন্দর। আর অ্যাড্রেসটা দেখো, এই ব্রিজটা রয়েছে রামনগর সেতু, তো রামনগর সেতু ব্রিজের ঠিক মাথায় রয়েছে তারামা হোটেল। চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলোটা করে দিও। দেখা হবে নেক্সট করে এরকম ভালো ফুড ব্লগে। ততক্ষণ আমি টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সাবধানে থেকো।